দূর থেকে দেখে বোঝার উপায় নেই এর বিশালতা কতটা। যুক্তরাষ্ট্রের তৈরি দানবীয় এই যুদ্ধ বিমান বিশ্বের আর কারো কাছে নেই। এর এক একটা বিমানের দাম পড়েছে প্রায় 2.1 বিলিয়ন মার্কিন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় 25,000 কোটি টাকারও বেশি। বন্ধু রাষ্ট্র ইসরায়েলের জন্য এই বিমান নামিয়ে দিতে একটুও বুক কাঁপেনি ট্রাম্পের। নাম প্রকাশ না করে নিউ ইয়র্ক টাইমসকে মার্কিন এক কর্মকর্তা জানান, রোববার ভোরে ইরানের পারমাণবিক স্থাপনায় হামলাকারী B-2 বিমানগুলো মিশরিতে অবস্থিত ঘাঁটি থেকে প্রায় 37 ঘণ্টা একটানা উড়ে যায়। এই দীর্ঘ যাত্রা পথে বিমানগুলো মাঝ আকাশেই কয়েকবার জ্বালানি ভরে নেয়। এই বিমান দিয়ে ফোর্দো পারমাণবিক স্থাপনার উপর ফেলা হয় 30,000 পাউন্ড ওজনের বাংকার বাস্টার বোমা। এই বোমার বিশেষত্ব হল পাহাড় মাটি ভেদ করে কয়েকশো ফুট গভীরে গিয়ে হামলা চালাতে পারে। নিউ ইয়র্ক টাইমসকে এক মার্কিন কর্মকর্তা জানিয়েছেন, এই হামলায় 6টি B-2 বোমারু বিমান অংশ নেয়। বিমানগুলো থেকে মাটির গভীরে অবস্থিত ফোর্দো পারমাণবিক স্থাপনার উপর এক ডজন বাংকার বাস্টার বোমা ফেলা হয়। শনিবার এই হামলার মধ্য দিয়ে মার্কিন বিমান বাহিনী প্রথমবারের মতো নির্দিষ্ট মডেলের এই বাংকার বাস্টার বোমা ব্যবহার করল। শুধু বোমাই নয়, নৌবাহিনীর সাবমেরিন থেকে নাতানজ ও ইস্পাহানের পারমাণবিক স্থাপনায় 30টি টমাহক ক্রুজ মিসাইল ছোড়া হয়। এর আগে নিউ ইয়র্ক টাইমস সহ বিভিন্ন সংবাদ মাধ্যম জানায়, যুক্তরাষ্ট্র প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের দিকে অন্তত 2টি থেকে 4টি B-2 stealth বোমারু বিমান মোতায়েন করেছে। ইরানের পর্বতের নিচে অবস্থিত অত্যন্ত সুরক্ষিত ফোর্দো পারমাণবিক স্থাপনা ধ্বংস করতে সক্ষম বোমা বহন করতে পারে এসব বিমান। হামলার পরপরই ট্রাম্প ঘোষণা দেন, মার্কিন সামরিক বাহিনী ইরানের প্রধান 3 পারমাণবিক স্থাপনায় অত্যন্ত সফল হামলা চালিয়েছে। তিনি বলেন, তেহরানের পারমাণবিক কর্মসূচি সবচেয়ে গুরুত্বপূর্ণ স্থাপনা ফোর্দো ধ্বংস হয়ে গেছে। ইরানের হামলায় ইসরায়েল যেভাবে কাবু হয়ে যাচ্ছিল, তাতে ধারণা করা হচ্ছিল যে কোনো সময় ইসরায়েলের হয়ে ইরানে হামলা চালাতে পারে যুক্তরাষ্ট্র। এ নিয়ে ট্রাম্প জানিয়েছিলেন, আগামী 2 সপ্তাহের মধ্যে সিদ্ধান্ত নেবেন ইরানে তারা হামলা চালাবেন কিনা। সেই ঘোষণার মাত্র 2 দিনের মাথায় এই হামলা চালানো হলো। Amit Hasan Robin, Jugantor news.